তো আজকে আমাদের এক জেঠুকে তার জমিতে, ভেন্ডির জমিতে দেওয়া হয়েছিল, আমাদের কি হয়েছে, দেওয়া হয়েছিল যে ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের Bhuvastra super plus olive plus grow magic, তো এইরকম আর হচ্ছে এমআই স্প্রে দেওয়ার ফলে এবং গাছের কন্ডিশন এবং গাছের গ্রোথ যতটা হয়েছে এবং পাশের জমির থেকে অনেকটা একই সঙ্গে লাগানো আছে, সেটাও পার্থক্য দেখাবো যে পাশের জমির কি সেই জমিতে ইউজ হয়নি, সেই জমির গ্রোথ কেমন গাছের এবং ফলন কেমন, আর এই জমির ফলন কেমন হয়েছে এবং তারপর পাশের জমির ফলন কেমন হয়েছে, একটু তফাৎ ডিফারেন্ট আমি আজকেই দেখিয়ে দেবো, যেটা হচ্ছে কথা। তো জেঠুর কাছে শুনবো যে কেমন ফলন হয়েছে, তো সেরকম একটু ফলনের একটু ফিডব্যাক দেন আমাদের।
না, তোমাদের এই গ্রুপ ব্যবহার করে না বেশ ভালোই ফলন।
ইন্ডিয়া গ্রো
হ্যাঁ, ইন্ডিয়ান গ্রুপটা ব্যবহার করে না হয়তো গাছের গ্রোথ ভালো, কিন্তু হয়তো একটু খরচটা বেশি হয়, কিন্তু গাছ ভালো থাকে বা শিকড়, গাছের শিকড় ভালো হয় বা গাছও খুব তাড়াতাড়ি খুব বৃদ্ধি পায়, ফলনের দিক দিয়েও ভালো হয়।
গাছের হ্যাঁ এবং এটা কতখানিকের উপর করা আছে ভেন্ডি?
গাছ ভেন্ডির কালারও ভালো হয়। এটা ভেন্ডি আছে 22 কাঠার মতন।
22 কাটার মতো, তাই তো? 22 কাটার উপর করা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো ডেলি কত করে তোলা হচ্ছে এখন বর্তমানে?
ওই ডেলি ধরো 70-80 কেজি কেজি তোলা হয়।
70-80 করে করে তোলা হচ্ছে বর্তমান ডেলি।
ভালোই,
তো যেটা হচ্ছে কথা, তারপর ফুল মানে দেখো গাছে ফুল কিন্তু প্রত্যেকটা গাছে ফুল এসে যাচ্ছে, দেখো একটু ভালো করে তোলো, দেখো প্রত্যেকটা গাছে ফুল আছে কিন্তু একদম।
একদম এইভাবে করলেই দেখা যাবে।
তো আসো তাহলে পাশের জমি একটু দেখিয়ে দিই ডিফারেন্ট একটু।
কিন্তু সমস্যা হয়ে গেছে।
তো এই যে পাশের জমি, এই জমিটা দেখাও, গাছের গ্রোথ কেমন আছে, দারুণ। এইবার পাশের জমি যেখানে আমাদের ব্র্যান্ড ইউজ হয়নি, তো তার কাছে গাছের ফলনও নেই আপাতত, প্লাস হচ্ছে গাছের কোনো গ্রোথও নেই, দু একটা দু একটা এরকম দেখা যাচ্ছে এবং কোনো গাছের কোনো গ্রোথ নেই। এইবার দেখুন এই জমির একটা ডিফারেন্ট, দেখুন গাছের চেহারা এবং গাছের গ্রোথ এবং ফলন কেমন, ঠিক আছে। এবং এখানে পাশকাঠিভাবেও অনেকভাবে, পাশকাঠিভাবেও এই যে ফলন এসছে, যে পাশকাঠিভাবে অনেকভাবে পাশকাঠি ফলন ধরেছে এবং ভেন্ডি খুব সুন্দরভাবে বেরোচ্ছে, ঠিক আছে। সো আমাদের যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের নিয়ে যদি আপনারাও চাষি এরা চাষ করতে চান এবং সুন্দরভাবে আরও ফসলটাকে বৃদ্ধি করানোর জন্য, আপনারা যে ফলন বৃদ্ধি করানোর জন্য যে আমাদের যে ব্র্যান্ডের ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের যে ভূঅস্ত্র সুপার গ্রো ম্যাজিক এইসব জিনিস দিয়ে ইউজ করার ফলে যে চাষির যে বেনিফিট, যে খরচটা একটু কমিয়ে নিয়ে আসার জন্য, তো আমাদের যে জৈব প্রক্রিয়ায় যে চাষ করা হচ্ছে সেটাকে তো আপনারা যদি ফসল ফলানোর জন্য বেশি রকম ফলন বৃদ্ধি করানোর জন্য চান, তো আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করবেন এবং সুন্দরভাবে পরিচর্যাভাবে এবং আমাদের গাইডলাইন্সভাবে আমরা চাষ করাবো, অসুবিধা নেই। সো thank you. আমাদের যেটুকু বলবো যে এই ব্র্যান্ড নিয়ে তাহলে মানুষকে চাষ করা উচিত, মানুষদের ফলন বাড়ানো বৃদ্ধির ক্ষেত্রে আমাদের যে ইন্ডিয়া গ্রো ব্র্যান্ড
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান গ্রুপের যে ওষুধগুলো এগুলো ব্যবহার করলে পরে ফলনও বেশি, বা সবাই সব চাষিদেরই বলছি বা এই ওষুধ ব্যবহার করা উচিত বা কীটনাশক বা অন্যান্য যে পদ্ধতি যেগুলো আছে এগুলো
এবং ফলন সব উচিত। আমাদের জৈব পদ্ধতিতে চাষ করা বর্তমানে উচিত, কারণ রাসায়নিক বর্তমানে দিয়ে দিয়ে রাসায়নিক জমি নষ্ট হয়ে যাচ্ছে তো না, সেই জায়গা থেকে আমাদের এই ব্র্যান্ড দিয়ে ইউজ করলে জমিটাও আস্তে আস্তে ঠিক হবে, প্লাস হচ্ছে ফলনটা বৃদ্ধি হবে, তাই তো?
উচিত। হ্যাঁ, ঠিক হবে, বৃদ্ধি হবে।
একদম।
আর আমিও সব চাষিদের বলছি সবাই এই ব্যবহার করুন এবং জমিও ভালো থাকবে, আপনার গাছের গ্রোথও ভালো থাকবে।
তো বল তো।